আসসালামু আলাইকুম। আজকে যে জায়গাটায় ঘুরতে যাচ্ছি সেটা হচ্ছে সান্তোসা আইল্যান্ড, আর এটা হচ্ছে vivocity, অর্থাৎ ভিভো শপিং কমপ্লেক্সের বাইরে ছোট্ট একটা প্লেস। এটা সান্তোসা যাবার আগে সবাই জায়গাটা উপভোগ করে, তাই আমি ভাবলাম একটু ঘুরে দেখে যাই এবং আপনাদেরকে দেখাই। সুন্দর নীরব একটা পরিবেশ। আমি আসছি সকাল সকাল, তাই তেমন একটা মানুষের কোলাহল নাই। এই পাশটায় বিভিন্ন অনুষ্ঠান হয়, প্রায় সময় অনুষ্ঠান হয়ে থাকে এখানে। এর আগে আরো কয়েকবার আসছি এই জায়গাটায়। এর আগে যখন আসছিলাম তখন এখানে অনেক বাচ্চাদেরকে দেখছিলাম খেলা করতে। তো এখানে গভীর, অল্প একটু গভীর জায়গা। পানিগুলো দেখতে কিন্তু দারুণ পরিচ্ছন্ন। আমি ভিডিও করার সময় ভয়েস দিতে পারি নাই, যে কারণে পরে আমাকে ভয়েস সেট করতে হলো।
অর্থাৎ এই জায়গাটা সান্তোসা আইল্যান্ডের আগে। কত পরিচ্ছন্ন একটা পরিবেশ। এই এরিয়াটার মোটামুটি সবখানেই চারপাশে দেখতে পেলাম যে পানি, হালকা হালকা পানি দিয়ে সাজানো। আর পানিটা তেমন গভীর পানি না। আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল। সেখানে কিছু সংখ্যক লোক বসে আছে। এদিকের ভিউটা কিন্তু দারুণ। সামনে আমরা দেখতে পাচ্ছি নীল পানি। তারা ছবি তুলতেছিল, আমার ভিডিও করা দেখে এখান থেকে চলে যাচ্ছে। সুন্দর একটা ভিউ, তাই ভাবলাম একটু ভিডিওতে বন্দি হই, তাই একটু ভিডিও করে নিলাম নিজেকে। পিছনে সুন্দর আইল্যান্ডের যে বোল লাইনটা আমরা দেখতে পাচ্ছি, এদিকটা দেখুন দারুণ একটা ভিউ। আস্তে আস্তে মানুষ আসতেছে এবং কোলাহল বাড়তেছে।
চারদিকটা ঘুরে ঘুরে দেখলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে আপনারা আসবেন, যারা সিঙ্গাপুরে থাকেন তারা তো যে কোনো সময় যেতে পারেন। দারুণ মনোরম একটা পরিবেশ, দেখার মতন জায়গা। এতটাই পরিষ্কার যে যে কোনো জায়গায় বসার মতো একটা জায়গা। এই যে দেখুন একজন কোথায় শুয়ে আছে, অবশ্যই আমি ভিডিও করি নাই, যেহেতু সব অবস্থায় আছে তাই দূর থেকে আমি একটু ভিডিও করি। দারুণ দেখতে কিন্তু বেশ অনেক সুন্দর। এদিকের ভিডিও দেখুন, নীল নীল সাদা সাদা বা আকাশ, এখানে কিছু মানুষ রিল্যাক্স করতেছে। এক সবাই এই প্লেসটা আসবেন। এই যে দারুণ একটা দেখতে, নীল আকাশ, নীল জল, সুন্দর একটা পরিবেশ।
এটা সে আমার বলছে। বাকি কথা কালকে আমার ফোন দিলে।
আমার কাছে কিন্তু অনেক ভালো একটা মুহূর্ত কাটলো। তো আপনারা আসবেন এবং নেক্সট ভিডিওতে আমরা দেখব সান্তোসা আইল্যান্ড যাওয়ার প্রথম স্টেপ। এটা বাইরের অংশ যেটা আপনারা দেখলেন। তো অবশ্যই আমার নেক্সট ভিডিও দেখবেন।